একজন চাকরি নেওয়া হয় নাই, কিন্তু বিদেশ থেকে আসার পর আসলে হতাশাগ্রস্ত হয়ে যায়।
কত বছর ছিলেন?
আমার পকেটে তখন টাকাও ছিল না, আমি আসলে সাংসারিকভাবে তখন খুবই অসচ্ছলতা ভুগতাম। তাহলে যে মানে 200 টাকা দিয়ে শুরু করলাম যে বিসমিল্লাহ দেখা যাক কি হয়। তো ওই দিন পুষ্টি উন্নয়ন হ্রাসকরণ প্রকল্পের আওতায় আমি একটা ট্রেনিং পাই 10 দিন। এই ট্রেনিং আখতার জাহান কাকন ম্যাডাম আমাদের যথেষ্ট হেল্প করে। ওই ট্রেনিং থেকে আমার সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হয়, যেমন মাছটা মাদা কিভাবে তৈরি করতে হয়, তারপর আপনার এই মাদা কিভাবে তৈরি করতে হয়। ওইখানে শেখার পরে আমি এই মানে নিজেই তৈরি করতে থাকি এই মাশরুম প্যাকেটগুলো। আর তখন থেকে আমি বড় আকারে ফার্ম তৈরি করি।
আপনারা যে দেখছি কারখানা সেন্টারটা, আপনার এখন পুঁজি কত?
জি জি জি। আসলে প্রায় 14-15 লাখ টাকার মানে পুঁজি আছে আমার এখানে আছে।
এখানে পুঁজি আছে, খাটাইছেন।
আমি ওই মানে প্রথম যদিও আমি 200 টাকা শুরু করি, পরে যখন আমি সবকিছু জানতে পারি, বুঝতে পারি, তখন সরকারি প্রদর্শনী পাওয়ার পর থেকে আমি ওই টাকার সাথে আরো যোগ দিই। আমার এখানে আসলে আমার দুটো কর্মচারী আছে, প্লাস আমার ওয়াইফ, আমরা সবাই কাজ করি এখানে। আমাদের সবার বেতনে আছে, আবার সবার বেতন বাদ দিয়েও দেখা গেলো আমার শীতকালে সাধারণত এখানে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম থাকে, খরচ বাদ মাসে।
আচ্ছা, মাসে মাসে।
জি,
প্রাচীনকাল থেকেই মাশরুম একটি পুষ্টি সমৃদ্ধ ঔষধি গুণ সম্পন্ন একটি খাবার। বাংলাদেশের প্রায় 1 লক্ষ মানুষ এই মাশরুম চাষ করে তারা নিজেদেরকে স্বাবলম্বী করছে এবং কর্মসংস্থান করছে। আমরা একজন উদ্যোক্তার সাথে কথা বলবো যিনি একেবারেই ক্ষুদ্র পরিসরে মাশরুম চাষ করে এখন একটি বড় মাশরুম উৎপাদন কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আপনি কত সালে মাশরুম চাষটা শুরু করেছিলেন?
আমি প্রথম 200 টাকা পুঁজি নিয়ে 2017 সালে মাশরুম চাষ করি।
200 টাকা নিয়ে কিভাবে আসলে মাশরুমটা শুরু করলেন?
হ্যাঁ, আসলে তখন তো আমি প্যাকেট তৈরি করতাম না, আমি ওই 200 টাকা দিয়ে 10-15 টাকা করে মাশরুমের প্যাকেট কিনে আনতাম মাশরুম স্টোর থেকে।
আচ্ছা
তো আইসে আমি ওইখানে বাড়িতে রাখি, বসাই, তা দেখা গেল যে ভালোই ফুটে, মানে মাশরুমগুলো উৎপাদন ভালোই হয়। আর তাতে আমার মনে হলো যে আমি যদি বড় আকারে এটা চাষ করি তাহলে বোধহয় ভালোই হবে। পরবর্তীতে আমি কিছুদিন আগে এই মাশরুম চাষের মাধ্যমে পুষ্টি উন্নয়ন দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় আমি একটা ট্রেনিং পাই 10 দিন। এই ট্রেনিং আখতার জাহান কাকন ম্যাডাম আমাদের যথেষ্ট হেল্প করে। ওই ট্রেনিং থেকে আমার সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হয়, যেমন মাছটা মাদা কিভাবে তৈরি করতে হয়, তারপর আপনার এই মাদা কিভাবে তৈরি করতে হয়। ওইখানে শেখার পরে আমি এই মানে নিজেই তৈরি করতে থাকি এই মাশরুম প্যাকেটগুলো। আর তখন থেকে আমি বড় আকারে ফার্ম তৈরি করি।
আচ্ছা, আমি যেটা ধরে আছি এটা কি জাতীয় মাশরুম?
হ্যাঁ, এটা হলো আপনি ওয়েস্টার্ন পপ বলি আমরা, ওয়েস্টার্ন পপ বলি। আর এই যে আপনি সাদাটা দেখতেছেন, এটা ওয়েস্টার্ন, এটা হলো ওয়েস্টার্ন পিওর ট্রুজার।
আচ্ছা, আপনি 200 টাকা দিয়ে আপনার এই মাশরুম ব্যবসাটা শুরু করেছেন। এখন আপনার পুঁজি কত? বা এই যে আপনার যে দেখছি কারখানা সেন্টারটা, আপনার এখন পুঁজি কত?
জি জি জি। আসলে অ্যাকচুয়ালি যে মাশরুম চাষের মাধ্যমে পুষ্টি উন্নতি হ্রাস করে প্রকল্পের আওতায় আমি সরকারি মাধ্যমে মানে প্রদর্শনী হিসাবে আমি 3,15,000 টাকা পাই। আর সাথে প্লাস আমার টাকা যোগ করি, এই দিয়ে আমি বড় আকারে শুরু করি। তাতে এখানে আমার মনে করেন মাশরুম প্যাকেট বাদেও প্রায় এখানে 4-5 লাখ টাকার ঘরে বাবদ খাটাইছি, র্যাক তৈরি করছি। আর প্যাকেটের উপরে আছে প্রায় 7-8 লাখ টাকা এখন, তাতে প্রায় 14-15 লাখ টাকা মানে পুঁজি আছে আমার এখানে আছে।
এখানে পুঁজি আছে, খাটাইছেন।
আমি ওই মানে প্রথম যদিও আমি 200 টাকা শুরু করি, পরে যখন আমি সবকিছু জানতে পারি, বুঝতে পারি, তখন সরকারি প্রদর্শনী পাওয়ার পর থেকে আমি ওই টাকার সাথে আরো যোগ দিই।
সরকারি প্রদর্শনী পেয়েছিলেন, সেটা কি এখন আছে?
হ্যাঁ, আমি আমার প্রদর্শনী হিসাবে আমি
কয়টা পেয়েছিলেন, কি পেয়েছিলেন,
শেড বাবদ টাকা পাইছি, প্লাস আপনি মাশরুম বিপণন ভ্যান ওটা দিছি, তারপরে অটো ক্লিপ দিছে, আর প্লাস আপনার এই ওখানে সময় ট্রেনিং পরে আমার 15 টাকা করে বীজও দেওয়া হয় ফ্রি, এগুলো ফ্রি দেওয়া হয় ইত্যাদি ভাবে টোটালি আর কি 3,15,000 টাকা মানে টোটালি পাইছি ধামরাই কৃষি অফিসের মাধ্যমে।
কি জাতের বা কয়টি জাতের মাশরুম আপনি চাষ করতেছেন?
হ্যাঁ, আমার এখানে প্রায় 5-7টা মাশরুমের জাত আছে এখানে। তবে মানে শীতকালে যে জাতগুলো ওগুলো আমরা গরমকালে আনি না, আর গরমেরটা শীতে নিই না। তাতে আর যেমন আছে আপনার ঋষি মাশরুম, এটা শুধু গরমকালে হয়। এই যে আপনার এই মাশরুমটা হলো ঋষি মাশরুম।
এইটা কি ঋষি?
হ্যাঁ, এটা ঋষি বা জ্ঞানোডার্মা যেটা বলি, ঋষি মাশরুম, এটা শুধু মাশরুম। আর ওয়েস্টার আছে আমার এখানে 4-5টা জাত আছে, যেমন হ্যাঁ, এটা ঋষি, এটা ঋষি মাশরুম, এটা ঋষি মাশরুম।
এইটা কি ঋষি? আচ্ছা, ঋষি মাশরুমের এটার বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, ঋষি মাশরুমটা আপনার ঔষধি মাশরুম হিসাবে বিক্রি করা হয়। এটা নিজস্বভাবে তরকারি রান্না করে বা ভাজি টাজি করে খাওয়া হয় না, শুধু এটা আপনার যাদের যে হার্টের সমস্যা, তারপর আপনার ক্যান্সার, টিউমার, মানে বিশেষ করে জটিল রোগগুলিকে
এটা ঔষধি গুণ সম্পন্ন আর কি।
হ্যাঁ সম্পন্ন, এটা ওই জন্যই খায়।
এটার দাম কিরকম?
এটার দাম আমাদের সরকারি হিসাবে আছে 3600 টাকা কেজি।
সরকারি হিসাবে 3600 টাকা কেজি, আর এমনি বিক্রি করেন কত?
জি জি। এমনি বিক্রি করে আসলে আমি তো প্রথম করছি, হয়তোবা আমি কোনো ওষুধ ফ্যাক্টরিতে ধরতে পারি, কারণ আমার যা বন্ধু বান্ধব আছে তারা প্রায় 15,000 20,000 টাকা কেজি বিক্রি করে।
মানে
এটা একদম শুকায়া ড্রাই করে তারপরে বিক্রি।
কোন কোন রোগের কথা বললেন?
এটা মনে করেন হার্টের রোগের জন্য, ক্যান্সার, টিউমার, মানে জটিল রোগগুলির জন্য এটা সাধারণত ব্যবহার করা হয়।
আপনার মাসিক এখন এই ব্যবসা থেকে কি পরিমাণ ইনকাম হয়?
জি, আমার এখানে আসলে আমার দুটো কর্মচারী আছে, প্লাস আমার ওয়াইফ, আমরা সবাই কাজ করি এখানে। আমাদের সবার বেতনে আছে, আবার সবার বেতন বাদ দিয়েও দেখা গেল আমার শীতকালে সাধারণত এখানে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম থাকে, খরচ বাদে মাসে।
আচ্ছা, মাসে মাসে।
জি, গরমকালে একটু কম হয়।
আর এমনি আপনারা এখানে আপনি সহ কতজন কাজ করেন?
আমি সহ এখানে আমরা আছি, পার্মানেন্ট আছে দুটা ছেলে, পার্মানেন্ট কাজ করে, প্লাস আমার ওয়াইফ, আমি, প্লাস আমার ছেলে, মোট 5 জন কাজ করে এখানে।
পাঁচজন। পাঁচজনের বেতন নির্ধারণ করা।
হ্যাঁ, 5 জন যদি বেতন করে নির্ধারণ করে, আমি এখানে কত বেতন নিই?
আপনার কত বেতন নির্ধারণ?
10-15 হাজার টাকা বেতন নিচ্ছি।
আচ্ছা, এরকম ভাবেও
হ্যাঁ, ওদের বেতন আছে প্রায় 10,000 টাকা করে, দুইজনে 20,000 টাকা দিতে হয়, ওয়াইফের বেতন দিতে হয়।
10,000 টাকা। তার মানে হচ্ছে পাঁচজনের 50,000 টাকার বেতন আছে।
হ্যাঁ, 5 জন 50,000 টাকা ধরেন মিনিমাম।
আর হচ্ছে দুজন কর্মচারী রেখে দিয়েছেন, ওদেরও বেতন আছে।
হ্যাঁ, ওদের পার্মানেন্ট, ওরা মাসিক ভাবে ওদেরকে দেওয়া হয়েছে কি আপনার এই করে মানে
ওরা কত পায়? এরকম মানে 60-70 হাজার টাকা আপনি বেতন বাবদ খরচ করেন।
হ্যাঁ জি,
এটা খরচ অন্যান্য খরচ বাদে মাসে হচ্ছে 80,000 টাকার মতো, 70-80 হাজার টাকা।
হ্যাঁ, 70-80 হাজার টাকা অনায়াসে যদি শীতকালে থাকে, গরমকালে একটু কমে আসে, কারণ তখন মাশরুমের উৎপাদন একটু কমে আসে, তখনও প্রায় 40-50 হাজার, 50 হাজার অনায়াসে লাগে, মানে আমি আমার বীজ বিক্রি করি।
এটা কি বীজ?
হ্যাঁ, আমার মাসে মনে করেন এই এক একটা বীজে এগুলো আধা কেজি উপরে আছে, এই 24 টাকা 22 টাকা পিস, 22 টাকা 24 টাকা পিস বিক্রি করা হয় এই প্যাকেট গুলিকে।
হ্যাঁ, 20-22 টাকা।
হ্যাঁ, এখান থেকে এটা যদি আমি 25 টাকা বিক্রি করি, একটা মানে জাস্ট একটা হিসাব দিতেছি, 25 টাকা এখান থেকে আমি যদি মাশরুম ফলাই, মানে মাশরুম উৎপাদন করে বিক্রি করি, তাহলে একটা প্যাকেট থেকে কমপক্ষে 60 থেকে 70 টাকা মাশরুম পাবো আমি নিজে। আর যে বিক্রি যে কিনা ও তো 60-70 টাকার মাশরুম পাবে, কিন্তু দাম মাত্র 24 টাকা বা 22 টাকা।
আচ্ছা, এটা কি কি দিয়ে তৈরি করা?
হ্যাঁ, এটা আমরা তৈরি করছি মূলত হলো কাঠের বসি, যেটা ছ মিলে পাওয়া যায়, আর প্লাস আছে আপনার কাঠের বসি, যেটা কাঠের বসি, জি জি, ছ মিলে যেটা তৈরি করা হয়, জি, ওই কাঠের বসির সাথে আপনি পরিমাণ মতো আপনি গমের বসি দিতে হবে, যেটা গরু খায়।
কাঠের ওই যে গুঁড়ো গুঁড়ো ওই সমিলের। আচ্ছা, গরু খায়।
হ্যাঁ, গমের বসি প্লাস তুষ, হালকা করে তুষ দিতে হয়। আর আমরা এখন নতুন একটা সংযোজন করছি, সেটা আপনার খড়ের টুকরা, খড়গুলো ভুসি আকারে মেশিনের মাধ্যমে টুকরা করে, বুঝছেন, ভুসি আকারে বলছি কিন্তু বড় করে না, ওই ভুসি আকারে ওই ভুসিটা ব্যবহার করলে আমরা যে গমের ভুসির দামটা তো বেশি, যার জন্য ওই গমের ভুসির বিপরীতে মানে আমরা কিছুটা কমে আনছি, যে এটার দামটা কম, তাতে একটু সাশ্রয় হয়।
হ্যাঁ,
এই কথা প্লাস আছে আপনি ক্যালসিয়াম কার্বনেট, এটা আপনি পার প্যাকেটের জন্য 1 গ্রাম, 100 প্যাকেটের জন্য 100 গ্রাম, এরকম হিসাব করে।
এইটা তৈরি করতে কি কি পরিমাণ খরচ হতে পারে?
এটা তৈরি করতে এখন যেহেতু আমাদের ড্রাম পদ্ধতি করা হয়, লাকড়ি ব্যবহার করা হয় জাল দেওয়ার জন্য।
মানে যদি 100, 200, 1000, হাজার হিসাব করলে এরকম হাজার
হ্যাঁ, সমস্ত খরচ, হ্যাঁ, 1000 হিসাব করলে আপনি পার প্যাকেট আপনি 16 টাকা 17 টাকার মতো খরচ হয়, আমাদের 17 টাকা যায় চলে যায়, আমরা 22 টাকা 25 টাকা এর মধ্যে থাকে আর কি।
আপনি বিক্রি করেন 25 টাকা।
আবার শীতকালে আমরা 20 টাকা বিক্রি করে দিই, কারণ শীতকালে আমরা প্যাকেটে নষ্ট হয় না বললেই চলে।
মানে এখন বীজ আপনি বিক্রি করছেন, আপনি মাশরুম উৎপাদিত মাশরুম বিক্রির পাশাপাশি নিজেই বীজ বিক্রি করছেন, তৈরি করতেছেন।
বীজ, হ্যাঁ, প্রায় প্রতি মাসে প্রায় 2000 বীজ 40,000 টাকা চলে আসে।
আচ্ছা আচ্ছা, তো এমনি মাশরুম গুলো বিক্রি করেন কোথায় আপনি?
হ্যাঁ, মাশরুম মূলত বিক্রি করা হয় আমাদের বিভিন্ন দোকান, যেমন চপের দোকানগুলি আছে, ফ্রাই করে বিক্রি করে, আবার আছে আপনার বাসা বাড়ি আছে, আর আমাদের কিছু একটা দোকান আছে, একটা পার্মানেন্ট দোকান, যেমন মাশরুম স্টল আছে 3টা, 8 মাশরুম হাট সাভার।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সাভারে
হ্যাঁ, ওই একটা আমি চালাই সাধারণত, লাকি নামে একটা মহিলা বসে, বোন লাগে হিসাবে আমার, উনি আমার মাশরুম সব বিক্রি করে দেয়।
দোকান? এমনি
মাশরুম বিক্রিতে কোনো সমস্যা না, আমাদের যদি 50 কেজি মাশরুম হয় তবুও আমাদের কোনো সমস্যা নেই, প্রচুর চাহিদা।
মানে চাহিদা অনেক, কিন্তু সেই তুলনায় উৎপাদন
না, শীতের উৎপাদন নাই বলেই চলে, কারণ আমার আন্ডারে আবার 30 জন চাষি আছে। দেখা গেল ওরা যে আমার এখান থেকে মাদার নেয়, মানে মাস্টার মাদার তো দেওয়া হয় না, মাদারটা আমি দিই, মাস্টার মাদার আমি তৈরি করি, মাশরুমের সাথে আপনার এটা টেস্ট আনি, মাস্টার মাদার তৈরি করে ওটা মাদার তৈরি করি। ওই 30 জন চাষি আমার কাছ থেকে মাদার নিয়ে নেয়, ওরাও নিজেরাও কিছু কিছু প্যাকেট তৈরি করে, প্লাস আমার কাছ থেকে প্যাকেটও কিনে নেয়। কিন্তু ওদের মাশরুমটা কখনো আমার দেয় না, কারণ ওদেরই ওই চাহিদাটা মানে ওরাই পূরণ করতে পারতেছে না, বিক্রি করতেছে এবং কি দামে ভালো দামও বিক্রি করতেছে 300।
মানে ওরা ওদের মতো করে বিক্রি করে। আশপাশে আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম আড়ালিয়া, এটা হলো ধামরাই উপজেলা, কুল্লা ইউনিয়ন, আড়ালিয়া গ্রাম।
ধামরাই উপজেলা আড়ালিয়া গ্রাম। আচ্ছা, এই গ্রামে কি আপনার মতো আরো আছে উদ্যোক্তা?
হ্যাঁ, আমার আন্ডারে, মানে আন্ডারে বলতে বোঝায় আমার একটা গ্রুপ আছে, আমি উদ্যোক্তা, ওরা আর কি, আমি একটা গ্রুপ ওদের দুদিন ট্রেনিং করে সরকারি ভাবে, মাশরুম ইনস্টিটিউটে সরকারিভাবে দুদিনের ট্রেনিং করে আনি, ওরা যা যার মতো করে ওরা করতেছে।
আপনি হচ্ছেন মাস্টার ট্রেনিং করেছেন, মানে মাশরুম থেকে, মাশরুম সেন্টার থেকে নাকি প্রকল্প থেকে?
জি জি জি, হ্যাঁ, মাসে 10 দিনের ট্রেনিংটা আমি করি না, মাশরুম সেন্টারের প্রকল্পের আন্ডারে মাশরুম ইনস্টিটিউট।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া কতদূর?
আমি 1994 সালে আপনি ই করছি, বিএ পাস করছি।
বিএ পাস করার পর তারপরে কি কি অন্য পেশায় ছিলেন?
না, আমি হ্যাঁ অন্য পেশাতে অবশ্যই ছিলাম। আমি প্রথমে ইয়ে চলে যাই, দেশের বাইরে চলে যাই কথায়, আর বিএ পাস করি আমি সোহরাওয়ার্দী মহাবিদ্যালয় থেকে, আর তারপরেই চলে যাই বিদেশ।
বিদেশ। আচ্ছা আচ্ছা, বিদেশ
আর তার জন্য চাকরি নেওয়া হয় নাই, কিন্তু বিদেশ থেকে আসার পর আসলে হতাশাগ্রস্ত হয়ে যায়।
কত বছর ছিলেন?
আমি বিদেশ করছি, মালয়েশিয়া করছি, প্লাস সৌদি আরব করছি, দুইটা দুইটা এক জায়গায় 7 বছর 4 বছর, তাতে 13 12 13 বছর, 11 7 8 10 12 বছর আগে চলে আসছে এরকম।
11 বছর। আচ্ছা, এসে অন্য কাজ করতেছিলেন।
হ্যাঁ, এসে আসলে অন্য কাজ কি ভাইদের সাথে ঘুরে টুরে হয়ে গেছিল, আসলে তখন খুব ওয়াইফ আছে, বাচ্চারা আছে।
মাশরুমের এই খবরটা আসলে মানে আপনি মাশরুমের সাথে জড়িত হলেন কিভাবে?
জি, মাসে জড়িত হলাম কি একটা বাস্তব সত্য কথা, সেটা হলো এই আমি তখন তো মনে করেন বেকার বেকার ছিলাম।
হুম।
সেই মুহূর্তে এই সরকার থেকে নারকেলের চারা দিত বিক্রি করার জন্য, সরি বোনার জন্য, মানে পাতা পরে একটা করে চারা দিত আপনি ভিয়েতনামে নারকেল চারা, খাটো জাতীয়।
ও, খাটো জাতের। আচ্ছা
তো ওই নারকেল চারাটা আমি সাভার রাজার ফার্মে আনতে যাই, আমার ডাকে ওইখান থেকে আইডি জমা নেয়।
আচ্ছা,
তো ওইখানে আমরা প্রায় 20-25 জন ইটা করলাম আর কি, মিটিংটার ভিতরে ট্রেনিং করা করলাম, নারকেল কাজ কিভাবে বলতে হবে, কিভাবে কি করতে হবে, যত্ন করতে হবে। তো ওই শেষ পর্যায়ে আক্তার জাহান কাকন ম্যাডাম, তখন তো আমি চিনতাম না ওনাকে, তো উনি ঢুকে ওই মানে মিটিংটায়, ঢোকার পরে উনি ওই টিভিতে বলি আমরা যেটা মানে ভিডিওতে দেখা যে এটা মাশরুম, এটা এরকম হয়, এরকম সুবিধা আছে, বাজারে ভালো দাম পাওয়া যায় ইত্যাদিতে বলে। তখন আমি আসলে ওনার কথাগুলো শুনি, খুব ভালোভাবে শুনি। তো শেষ পর্যন্ত ওনারে বলছিলাম, আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমি তো মাশরুম চাষ করতে চাই, কি করা যায়? তো ম্যাডাম আমাকে বললো যে আপনি আসেন, মাশরুম ইনস্টিটিউটে আসেন, যত রকম সহযোগিতা লাগে আমি করবো, আমার নাম্বার নিয়ে নেন। পরে ম্যাডামের নাম্বারও নিই, তো হ্যাঁ, এটা 2017 সালের ঘটনা।
2017 সালে। আচ্ছা,
জি, এটা নাম্বার নেওয়ার পরে আমি পরে তারপর 2-3 মাস আমি ওয়েট করি। ওয়েট করার পরে আমি মাশরুম ওইখানে যাই। ম্যাডাম বললো যে আপনার ফ্রি ট্রেনিং দিয়ে আপনি ফ্রি ট্রেনিং নেন, ট্রেনিং নিয়ে আপনি দেখেন কিছু করতে পারেন কিনা। তো ম্যাডামের কথাতে আমি ওই একদিনের ফ্রি ট্রেনিং নিই, এখানে কোনো টাকা পয়সা লাগে না, সকালবেলা রেজিস্ট্রেশন করে আমি পুরোটা দিন এখানে কাজ করে মানে শিখি। তো ওইখানে ওই সময় আমার পকেটে তখন টাকাও ছিল না, আমি আসলে সাংসারিকভাবে তখন খুবই অসচ্ছলতা ভুগতাম। তখন এই যে মানে 200 টাকা দিয়ে শুরু করলাম যে বিসমিল্লাহ দেখা যাক কি হয়। তো ওইখানে তখন একটা প্যাকেট দিচ্ছ 15 টাকা পিস, আর এই মাশরুম স্ট্রিট 15 টাকা পিস প্যাকেট বিক্রি করতো। ওই আমি তখন ওই যে 12-13 টাকা মতো 200 টাকা যা হয় তাই নিয়ে আসলাম।
আপনি কয়টা প্যাকেট কিনছিলেন? ওই 200 টাকার প্যাকেট ওখান থেকে কিনে আনছিলেন?
হ্যাঁ, ওইখান থেকে কিনে, ওই অফিস থেকে কিনে।
আচ্ছা,
তো ওই অফিস থেকে কিনে আনার পরে আমি দেখলাম যে আমার এখানে তখন থেকে ঘরটার কিছু ছিল না, একটু ভাঙা, হ্যাঁ নিচে মানে কোনো এক জায়গায় রাখা রেখে দিলাম।
নিজের ঘরের মধ্যে রাখছিলেন, টাকার ঘরে।
পরে দেখলাম ফুটলো। আমার ইচ্ছা ছিল যে ফুটে কিনা আগে দেখি।
আচ্ছা, এইগুলো কতদিন পর পর হারভেস্ট করা যায়? কারণ আমি এই নতুন ওইটা বীজটা নতুন আমি রাখলাম, রাখার পর কতদিন পরে এরকম পর্যায়ে হবে?
হ্যাঁ, এটা জি, হ্যাঁ হ্যাঁ, না না, এটা হলো আপনার ঋষি মাশরুম।
এটা তো বিক্রি পর্যায়ে হয়নি।
ঋষি মাশরুম এটা ভিন্ন, আর আপনার ওয়েস্টার যেগুলা সেগুলা একটা ভিন্ন, মানে হারভেস্টটা।
আচ্ছা, হ্যাঁ
এটা আমরা দিনে 3বার হারভেস্ট করতে পারি, সরি 3 টাইম হারভেস্ট করি একটা বীজ থেকে। যেমন মনে করেন প্রথম আমরা এই সাইড কাটার পরে আর আমরা এই করবো, এই সাইড কাটলাম প্রথম নতুন বীজ 10-12 দিনের মধ্যে প্রথম হারভেস্ট করবো।
হ্যাঁ, গজাবে 10-12 দিন পরে হারভেস্ট করা যাবে।
হ্যাঁ, গজাবে পরে না, হ্যাঁ অবশ্যই 10-12 দিন পরে এগুলো আজকে যদি গজায় 4 দিনের মধ্যে 3 দিনের মধ্যে হারভেস্ট করা যায়।
আচ্ছা
মানে আমরা কাটার পরে প্যাকেট গুলো বসিয়ে রাখবো, প্লাস পানি স্প্রে করবো।
আচ্ছা,
স্প্রে করার পরে 10-12 দিনের মধ্যে প্রথমবার হারভেস্টটা করা যায়। আমি বলছি যে গজানোর পর 3 দিনের 4 দিনের মাথায় আমরা হারভেস্ট করি।
তাই নাকি?
জি, এরপরে আবার প্যাকেটে বসিয়ে রাখলে আরো 2বার হারভেস্ট করা, মোট 3বার হারভেস্ট করা যায়, তাতে 15 দিন 20 দিন পর পর। আর এটা এটা স্যার, এটা হলো আপনার ঋষি মাশরুম, এটা আমরা বছরে 2বার হারভেস্ট করি। বছরে বলতে মানে প্যাকেটটা বসানোর পরে প্রথমবার আসবে, এরপর আরেকবার আসবে, তারপরে প্যাকেটটা আমরা হারভেস্টে রাখবো না, কারণ ঋষি মাশরুম দুবারই হয়।
চাষাবাদ পদ্ধতিটা কি, মানে ডেইলি আপনার কার্যক্রম কি থাকে?
হ্যাঁ, ডেলি কার্যক্রম বলতে যেহেতু আমার দুটা লোক রাখা আছে আর প্লাস ওয়াইফ আছে, হ্যাঁ এটা প্রতিদিন আমরা 3 টাইম পানি দিই।
পানি দিতে হয়?
তো 3 টাইম পানি দেওয়ার মধ্যে আবার মানে নিয়ম আছে, সেটা হলো যে আজকে বৃষ্টি দিন, আমরা আজকে বৃষ্টি দিনে একবার পানি দিব, একবার পানি দিব যাতে প্যাকেটটা না শুকিয়ে যায়। আবার যখন অতিরিক্ত গরম পড়ে গেল বা পরে প্রচুর তাপমাত্রা বাইরে গেছে, তো সেক্ষেত্রে আমরা 4-5 বারও পানি দিই। এই জন্য এগুলো ট্রেনিং ছাড়া মানে বোঝা যায় না যে কি করতে হবে, বুঝতে হবে যে মাশরুমের প্যাকেট কি চাইতেছে।
এগুলো কি পানির ব্যবস্থা?
হ্যাঁ, এটা হলো ফগার। এই ফগার গুলোকে স্টার্ট দিলে আমি দেখাবো আপনার, স্টার্ট দিলে পুরো ঘরটা আমার ভিজা যাবে, কিন্তু আবার আমার পাইপের মাধ্যমে আমি কিন্তু পানি দিতে পারি।
আবার স্প্রে করে দেন?
হ্যাঁ, স্প্রে, হ্যাঁ, এটা ফগার যেহেতু নাই সেই জন্য স্প্রে করি।
এটা নাই না লাগান নাই, এটা নতুন।
এটা লাগাই নাই, এটা লাগাই নাই, নতুন সেট করতেছি এই পাশে, যার জন্য লাগানো নাই, কিন্তু এই পাশ পুরাটাই আমার ফগার দেওয়া মোড়ানো আছে।
বর্তমানে এই মাশরুম উৎপাদন হচ্ছে প্রায় 40,000 টন।
সংখ্যার দিক থেকে এটি মনে হতে পারে যে এর উৎপাদন অনেক বেড়েছে, এটা ঠিক। তবে বাংলাদেশের জনসংখ্যা হিসেবে এর উৎপাদন এবং চাহিদা মোটেও বেশি নয়। বাংলাদেশের যে 40,000 টন মাশরুম চাষ হচ্ছে তার হিসাব যদি করি, 200 থেকে 250 টাকা কেজি হিসেবে এর দাম হয় 800 থেকে 1000 কোটি টাকা। বিশ্বের সবচেয়ে বেশি মাশরুম উৎপাদন হয় চীনে, এরপর আমেরিকা সহ আমাদের প্রতিবেশী ভারত এবং এশিয়ার দেশ জাপানও রয়েছে এই বেশি মাশরুম উৎপাদন দেশের তালিকায়। তবে বাংলাদেশ আস্তে আস্তে এই মাশরুমের চাষ সম্প্রসারণ হচ্ছে। আশা করা হচ্ছে যে আগামীতে বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তন হলে এর চাহিদা আরো বাড়বে।